বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে শনিবার, ঘড়িতে এখন সকাল সাড়ে সাতটা। আজকে না শরীরটা খুব একটা ভালো লাগছে না, কি জানি ঠান্ডা লেগেছে মনে হয় একটু একটু। আসলে ঠান্ডা পড়ছে যাচ্ছে তো, এই সময়টা ঠান্ডা লেগে যায়, ভালো লাগছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে। তো কি করব, শরীর খারাপ হলেও তো কাজ তো করতেই হবে, তাই কাজ শুরু করে দিয়েছি আমার ডেলি রুটিনের কাজ। সকালবেলা উঠে ধ্রুব চিঙ্কির খাবারটা করা হয়ে গেছে, এবার বিছানাগুলো সব একটু ঝেড়ে ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। ছেলে পড়তে বসে গেছে, তা কি করি না করি আপনারা দেখতে থাকুন। ওয়াশিং মেশিনে দেখুন অলরেডি জামা কাপড় রয়েছে, এই যে জামা কাপড় রয়েছে এগুলো কাচা হবে, তারপর আবার এই এক বালতি কাচবো। আমার না ডেলি এত জামা কাপড় হয় না, মিলি ছাদে মেলতে যাই আর তুলি, মেলতে যাই আর তুলি, জামা কাপড় কাচতে কাচতে নাজেহাল অবস্থা আমার। এই যে আমার সব জামা কাপড় কাচা হয়ে গেছে, সকালে যেগুলো ঢুকিয়েছিলাম, এই দেখুন আরেক বালতি রয়েছে। এত জামা কাপড় হয় না রোজ রোজ।
এই যে আমি আজকে সকালে টিফিন করছি, টিফিনে বানাচ্ছি চাউমিন। এটা কিসের চাউমিন বলুন তো? এটা হচ্ছে ওই সিমুই, দুধ সিমুই খাই না আমরা, সেই সিমুইয়ের চাউমিন এটা। আমার ছেলের ময়দা খাওয়া বারণ, ডাক্তার বারণ করেছে ময়দা খেতে, তাই আর কি এই সিমুইয়ের চাউ। এই সব রকমের ভেজিটেবলস দিয়ে, মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, আলু, পেঁয়াজ সব দিয়ে এই সিমুইয়ের চাউ করছি সকালে টিফিনে। ছেলে তো খুব খুশি, ও এই চাউমিনটা খেতে খুব ভালোবাসে। যাই এবার গিয়ে ছাদে কাপড়গুলো মেলে আসি। ছাদে চলে এলাম, এবার জামা কাপড়গুলো মেলবো। এই যে আমার সব জামা কাপড় মেলা হয়ে গেল এক ছত্র, এরপর আবার আসবো ছাদে, আরেক ছত্র মেলবো। তাহলে চলুন এবার নিচে যাই।
এই যে আজকে রান্না বান্না বেশি কিছু করিনি, খুব সামান্যই করেছি। এই যে ডিম আলু দিয়ে ঝোল করেছি, আর এই যে বেগুনের ঝাল করেছি মটরশুঁটি দিয়ে ধনে পাতা দিয়ে মাখা মাখা করে। আর কালকের এক পিস মাছ ছিল, এই মাছটা গরম করে রেখেছি। আর এই যে সাদা ভাত হাঁড়িতে, আর এই যে গন্ধলেবুটা খাবার সময় কাটবো। আজকে এই করেছি রান্না।
এখন বেলা একটা, রান্না স্নান সব হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে চলে যাব। এই যে এতগুলো জামা কাপড় দেখুন, দুই খেপে তুললাম, সকালে একবার মেলেছিলাম, তারপর ওগুলো তুলে নিয়ে আবার এই যে এগুলো তুললাম। এবার এগুলো ভাঁজ করতে হবে। বাবা, ভাঁজ করাটা একটা বিশাল বড় কাজ। জামা কাপড় জামা কাপড়গুলো এই যে আমার অর্ধেক ভাঁজ হয়ে গেছে, আরো কিছু রয়েছে। তা জামা কাপড়গুলো এবার ভাঁজ করে নিই, তারপর খেতে যাব। আমার না অগোছালো জামা কাপড় রাখতে আমার একদম ভালো লাগে না। আমি ডেলি কাটটা ডেলি ভাঁজ করেই রাখি, তুলে আনি ভাঁজ করে, তারপর সুন্দর মতো জায়গাটা জায়গায় রেখে।
বন্ধুরা, তাহলে আমার সব জামা কাপড় ভাঁজ হয়ে গেল। এবার জায়গাটা জায়গায় রেখে দেব, তারপর আপনাদের দাদা এলে খেতে বসবো। তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই থাক। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।